এই আন্দোলন প্রশ্ন তুলল যে কেন একেবারে বাংলার ক্ষেত মজুর থেকে শুরু করে সল্টলেকের সেক্টর 5-এর টিসিএস এর অফিস পর্যন্ত একজন পুরুষের থেকে একই রকম পড়াশোনা করা, একই রকম যোগ্যতার একজন মহিলার কেন মজুরি আজও কম হয়? কেন ধরে নেওয়া হয় যে ক্ষেত মজুরি থেকে শুরু করে IT sector পর্যন্ত সমযোগ্যতার একজন মহিলাকে কম মাইনে দিয়ে কাজ করানো যাবে? কেন পুরুষ এবং মহিলার মাইনে মজুরি থেকে শুরু করে সব সমান সমান হবে না? আন্দোলন এই প্রশ্ন তুলল, যদি কোনো মহিলাকে অনশন করছে, আত্মহত্যা করছে, সুইসাইড করছে, চাকরি পাওয়ার স্বপ্ন ছেড়ে দিয়ে পাড়ায় মুদির দোকান করছে, এই সবার চোখের জল মোছাবে কমিউনিস্ট পার্টি। শুধুমাত্র সমস্যাটা যারা আজকে চাকরির পরীক্ষা দিয়ে রাস্তায় বসে আছে তাদের একার সমস্যা নয়, যে ছেলে মেয়েগুলো স্কুলে পড়ছে তারা কি ধরনের শিক্ষা পাচ্ছে? পরীক্ষায় না বসে, পরীক্ষায় কোয়ালিফাই না করে তৃণমূলকে পয়সা দিয়ে চাকরি কিনেছে যে শিক্ষক, সেই শিক্ষকের কাছ থেকে আমার বাড়ির একটা ছেলে, একটা বাড়ির মেয়ে আজকে কোন শিক্ষা পাচ্ছে? তাই আমরা বলছি সমস্ত সরকারি চাকরিতে, সমস্ত যেগুলো স্কুল থেকে শুরু করে যতগুলো চাকরি রয়েছে, এক পয়সা কাউকে ঘুষ না দিয়ে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সরকারি স্কুলে, সরকারি কলেজে সর্বত্র নিয়োগ করতে হবে। এবং যারা ব্যবসা করছেন, আপনাদেরকে বলছি, কমিউনিস্ট পার্টি আপনাদের শত্রু নয়। ব্যবসা করছেন আপনি, মাথা উঁচু করে ব্যবসা করবেন। আপনি কন্ট্রাক্টারি করুন, আপনি ইলেকট্রিকের কাজ করুন পিডব্লিউডির আন্ডারে কি মিউনিসিপ্যালিটির আন্ডারে, আপনি যে কোনো ব্যবসা করুন, আপনি বাজারে নতুন দোকান করুন, আপনি হকার মার্কেটে একটা হকারের কর্নার নিয়ে বসুন, আপনি যে কোনো ব্যবসা করুন না কেন, আপনি এখানে কয়লার ব্যবসা করুন, লোডিং আনলোডিং এর ব্যবসা করুন, আপনি ব্যবসা করছেন, আপনি পরিশ্রম করছেন, আপনার বাড়ির টাকা নিয়ে গিয়ে আপনি সেই টাকা ব্যবসায় লাগাচ্ছেন, আপনার কি টাকা পড়েছে? তৃণমূলের আজকে এই সম্মেলন রয়েছে, তো 40 কেজি মাংস দিতে হবে, ওর অমুক নেতা আসছে, 2 লাখ টাকা তাকে দিতে হবে তার জন্য প্রোগ্রাম করার জন্য।